বাংলা চলচ্চিত্র জগতে নতুন মেসেজ দিতে আসছে দানব সিনেমা। একজন ভালো মানুষ কখন দানব হয়, এই ভাবনাকে ঘিরেই তৈরি হয়েছে ছবির গল্প। এই প্রথম এই নতুন ভাবনা দর্শকদের মন কাড়বে। ডোমকলের পিয়ার খান এখন বড় পর্দায় অভিনয়ে আসছেন দানব সিনেমায়। পরিচালক আতিউল ইসলাম তার ছবি। মুর্শিদাবাদের ডোমকলের প্রত্যন্ত গ্রামের ছেলে পিয়ার খান নিজের প্রতিভার জোরে পৌঁছে গিয়েছেন টলিউডে। তিনি অভিনয় করেছেন নতুন বাংলা সিনেমা দানবে। সিনেমাটি মুক্তি পাবে আগামী 28শে নভেম্বর রাজ্যের প্রায় 40 থেকে 45টি প্রেক্ষাগৃহে একযোগে। সিনেমা মুক্তির আগে তার পোস্টার লঞ্চ অনুষ্ঠান অনুষ্ঠিত হয় বহরমপুর মোহন মল প্রাঙ্গণে। জমকালো পরিবেশে পোস্টার উন্মোচন করেন চলচ্চিত্র জগতের একাধিক বিশিষ্ট ব্যক্তি ও স্থানীয় গণ্যমান্যরা। স্থানীয় মানুষদের মধ্যে পিয়ার খানকে নিয়ে এখন উচ্ছ্বাস ও গর্বের আবহ। ডোমকলের এই যুবককে বড় পর্দায় দেখতে মুখিয়ে আছেন সবাই। ছবির নির্মাতারা আশা করছেন দানব দর্শকদের মন জয় করবে এবং বাংলা চলচ্চিত্রে এক নতুন দিশা দেখাবে। ব্যুরো রিপোর্ট, ADP Bangla, খবরের দুনিয়ায় সবার আগে।
দানব মানুষ কখন হয়? কিছু তো একটা ঘটনা থাকে, তারপর দানব হয়। এমন একটা হিস্ট্রি আছে সেখানে হয় বাবা মা সন্তান বা গার্লফ্রেন্ড কেউ যদি মারা যায় বা কেউ মেরে দেয়, মানে এমন ঘটনা যেটা 28শে নভেম্বর রিলিজ 2025। মুভিটা সর্বপরিবার দেখার মতো মুভি। তো আশা করছি মুভিটা হলে গিয়ে কেউ নিরাশা হয়ে ফিরবে না, খুব ভালো মুভি। সবাইকে বলবো হলে গিয়ে দেখুন। তো আমি এই মুর্শিদাবাদের ছেলে, আর আমি চাই গোটা মুর্শিদাবাদ তো মানুষ দেখবে, তার সঙ্গে গোটা ওয়েস্ট বেঙ্গল দেখার জন্য আমি অনুরোধ করছি।
দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
আমি দর্শকদেরকে বলবো যে আমি একটা নতুন হিরো বলি যে হয়তো অনেক কিছু ভাবতে পারে যে মুভিটা কেমন হয়েছে। তো আশা করছি দর্শকরা হলে গিয়ে পুরো ফ্যামিলি নিয়ে গিয়ে দেখতে পারে, কোনো সমস্যা নেই মুভিটার মধ্যে, এমন কিছু খারাপ নেই, সবার দেখার মতো মুভি। আমি চাই দর্শক সবাই মিলে গোটা ফ্যামিলি নিয়ে গিয়ে দেখুক।
দর্শকের উদ্দেশ্যে। দাদা, শেষ পর্যন্ত আপনি দানব হয়ে থাকবেন না একজন সৎ ব্যক্তি হবেন?
দানব মানুষ কখন হয়? কিছু তো একটা ঘটনা থাকে, তারপর দানব হয়। এমন একটা হিস্ট্রি আছে সেখানে হয় বাবা মা সন্তান বা গার্লফ্রেন্ড কেউ যদি মারা যায় বা কেউ মেরে দেয়, মানে এমন ঘটনা যেটা বলছি আপনার, তাহলে তার ভাই বা বাবা থাকলে বা তার হাজব্যান্ড থাকলে বা তার ওয়াইফ থাকলে বা বয়ফ্রেন্ড থাকলে তারা কি করবে? তখন তো সে দানবই হবে।
দাদা, যেটা শেষ প্রশ্ন, যে আপনার হঠাৎ সিনেমার জগতে কেন আসা, কি চিন্তা ভাবনা করে?
বিষয় হচ্ছে আমি ছোটো থেকেই মুভিটা দেখতাম, মুভি ভক্ত, আর ভাবতাম আমি একদিন না একদিন মুভি বানাবো, আমি নিজস্ব একটা হিরো হবো। আর সেটা আমি সফল হয়েছে আজকের দিনে। এটা ওপরওয়ালার ইচ্ছা আর আপনাদের ভালোবাসা।
না হিরো হয় কি স্বপ্ন, না মানুষকে বার্তা পৌঁছানো হয়?
না, মানুষকে বার্তা পৌঁছানো, হিরো তার সঙ্গে মানুষকে বার্তা পৌঁছানো যে মানুষ এগিয়ে যাক।
শেষ প্রশ্ন দিলে আবার বড়।
এই যে আমি মুর্শিদাবাদের ছেলে, মুর্শিদাবাদের অনেক লোকজন আছে যারা বলে যে রাজমিস্ত্রি কাজ করে আমার মুর্শিদাবাদ থেকে গিয়ে, কিন্তু এটা জানে না যে মুর্শিদাবাদে অনেক কিছু আছে, সেটা মানুষ হলে গেলে বুঝতে পারবে।